বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এদিকে ২৪ ঘন্টার মধ্যে দেশে ঢুকব, সবাইকে প্রস্তুত হতে বলে ভারত থেকে বার্তা দিলেন শেখ হাসিনা।
বাংলাদেশে ফিরছেন প্রধানমন্ত্রী হাসিনা, পদত্যাগ করেননি, হামলার আশঙ্কায় ছেড়েছিলেন দেশ।
এদিকে শেখ হাসিনা দেশে ফেরার খবরে গোপনে দেশ ত্যাগ করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
ডক্টর ইউনূস শেষ। আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিই, ডক্টর মোহাম্মদ ইউনূস সেফ এক্সিটের জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছেন, কিন্তু কোনো দেশ তাকে গ্রহণ করতে রাজি হচ্ছে না। এই জন্য মূলত জিনিসটা দোদুল্যমান পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। ডক্টর ইউনূসকে যদি কোনো দেশ আশ্রয় দিতে সম্মতি দেয়, সেক্ষেত্রে ডক্টর ইউনূস চলে যাবে।
এদিকে বিদেশ থেকে আওয়ামী লীগের নেতৃত্ব বদলের চেষ্টা হচ্ছে, অভিযোগ হাসিনা পুত্র জয়ের। এদিকে আজ মতিঝিলে আওয়ামী লীগকে আর কেউ আটকাতে পারবে না। মতিঝিলে আজ আওয়ামী লীগের আগুন ঝরা মিছিল। এদিকে জামায়াতের কর্মসূচির মঞ্চ সজ্জা ঘিরে নতুন বিতর্ক, জাতীয় পতাকার রং পদদলিত করার অভিযোগ, আইনগত প্রশ্নেও আলোচনা। এদিকে ২৪ ঘন্টার মধ্যে দেশে ঢুকব, সবাইকে প্রস্তুত হতে বলে ভারত থেকে বার্তা দিলেন শেখ হাসিনা। ঢাকার রাজনীতির আকাশে হঠাৎ করে নেমে এসেছে বজ্রপাতের মতো এক ঘোষণা। দীর্ঘদিন ভারতে নির্বাসিত জীবন কাটানো আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা হঠাৎ করে দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে পাঠালেন এক গোপন বার্তা। সেই বার্তায় তিনি স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আর মাত্র ২৪ ঘন্টার মধ্যে তিনি বাংলাদেশে প্রবেশ করবেন। এই এক লাইনে যেন জমে উঠেছে গোটা দেশের রাজনৈতিক অঙ্গন। আওয়ামী লীগের ভিতরে সূত্র জানাচ্ছে, ভারতের ভিতরে একটি নিরাপদ বাসভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দলের শীর্ষ পর্যায়ের নেতাদের সাথে জরুরি বৈঠক করেন শেখ হাসিনা। বৈঠকের এক পর্যায়ে তিনি দাঁড়িয়ে বলেন, আমি আর দেরি করতে চাই না, আগামী ২৪ ঘন্টার মধ্যে দেশে ফিরব, সবাই প্রস্তুত থাকুন। এই ঘোষণার পরপরই মিটিং রুমের উপস্থিত নেতারা একে অপরের দিকে তাকিয়ে থাকে। কেউ বিশ্বাস করতে পারছিলেন না সত্যি কি ঘটতে যাচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার প্রত্যাবর্তন মানে নতুন এক শক্তিশালী ঝড়। তিনি ফিরে এলেই সরকারের জন্য পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা কঠিন হবে, কারণ দেশের ভেতরে আওয়ামী লীগের সাধারণ কর্মী থেকে শুরু করে সিনিয়র নেতারা পর্যন্ত সবাই বহুদিন ধরে অপেক্ষা করছে এই দিনটির। বিশেষ করে গত বছরের রাজনৈতিক অস্থিরতা আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ষড়যন্ত্র করে দেশে থাকতে দেওয়া হয় নাই। বীরের বেশে শেখ হাসিনার আগমন যেন নতুন আগুনে ঘি ঢেলে দেবে। প্রশ্ন উঠছে, তিনি কি সত্যিই নিরাপদে দেশে ঢুকতে পারবেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার এই ঘোষণা কেবল আওয়ামী লীগ নয়, বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক শক্তিকে নাড়িয়ে দিয়েছে। কারণ তিনি দেশে ফিরলে প্রথমত দলের মনোবল অস্বাভাবিক হারে বেড়ে যাবে। দ্বিতীয়ত, বর্তমান সরকারের সাথে নতুন সংঘাত শুরু হবে। এই ঘোষণার পরপরই রাজধানীতে আওয়ামী লীগের নেতাদের মাঝে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দলে দলে নেতাকর্মীরা লিখছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরছে, প্রস্তুত হন, ২৪ ঘন্টার কাউন্টডাউন শুরু ইত্যাদি বার্তা। বিভিন্ন জেলা থেকে খবর আসছে, স্থানীয় আওয়ামী লীগ অফিসগুলোতে নেতারা জরুরি বৈঠক ডাকছেন এবং মাঠ পর্যায়ে নেতাকর্মীদের একত্রিত হতে নির্দেশ দিচ্ছেন। অন্যদিকে আইনশৃঙ্খলা বাহিনীও নড়ে চড়ে বসেছে। গোপন গোয়েন্দা তথ্যে জানা যাচ্ছে, এয়ারপোর্ট থেকে শুরু করে সীমান্তবর্তী এলাকা পর্যন্ত কড়া নজরদারি বসানো হয়েছে। কেউ কেউ বলছে সরকারের ভিতরে বিভক্তি আছে, কেউ চায় না শেখ হাসিনা ফিরুক, আবার কেউ মনে করছে তাকে আটকালে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। এদিকে শেখ হাসিনার দেশে ফেরার খবরে গোপনে দেশ ত্যাগ করছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাম্প্রতিক উত্তেজনা ঘিরে নতুন রাজনৈতিক আলোচনার জন্ম হয়েছে। আন্দোলনের কয়েকজন গুরুত্বপূর্ণ সমন্বয়ক নীরবে দেশ ত্যাগ করছেন, এমন দাবি উঠেছে বিভিন্ন অনলাইন সূত্রে। তাদের মধ্যে কেউ কেউ ব্যক্তিগত নিরাপত্তা এবং পারিবারিক কারণ উল্লেখ করলেও রাজনৈতিক মহলের ধারণা, চলমান পরিস্থিতিতে চাপ মোকাবেলা করতেই তারা সাময়িকভাবে দেশ ছাড়ছেন। ছাত্র আন্দোলনের ভিতরে একটি অংশ বলছে, নেতৃত্বের শূন্যতা তৈরি না হলেও মাঠ পর্যায়ের কর্মীরা দিক নির্দেশনার অভাবে অনিশ্চয়তায় রয়েছে। সমন্বয়কদের অনুপস্থিতিতে আন্দোলনের ভবিষ্যৎ কৌশল নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। অন্যদিকে দেশের রাজনীতিতে বড় আলাপের কেন্দ্রবিন্দু শেখ হাসিনার দেশে ফেরা। দলীয় ও কূটনৈতিক বিভিন্ন সূত্রে আলোচিত হচ্ছে তিনি যে কোনো সময় দেশে ফিরতে পারেন। আওয়ামী লীগ নেতাদের ভাষ্য মতে, তার প্রত্যাবর্তন রাজনৈতিক অস্থিরতা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আওয়ামী লীগ নেতারা বলছেন, দেশের রাজনৈতিক প্রক্রিয়া স্বাভাবিক রাখতে শেখ হাসিনার উপস্থিতি অত্যন্ত জরুরি। তার ফেরার সম্ভাবনা ঘিরে সমর্থকদের মধ্যে নতুন আশার সঞ্চার হয়েছে। এদিকে সমন্বয়কদের দেশ ত্যাগ ও শেখ হাসিনার সম্ভাব্য প্রত্যাবর্তন দুটিকে কেন্দ্র করে দেশের রাজনীতিতে জটিলতার নতুন অধ্যায় তৈরি হয়েছে। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় এখন সেদিকেই সবার দৃষ্টি। এদিকে বিদেশ থেকে আওয়ামী লীগের নেতৃত্ব বদলের চেষ্টা হচ্ছে অভিযোগ হাসিনা পুত্র জয়ের। বাংলাদেশের বাইরে থেকে আওয়ামী লীগকে ভাঙার চেষ্টা হচ্ছে বলে গুরুতর অভিযোগ তুলেছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তবে বিদেশ বলতে তিনি কোন দেশকে বুঝিয়েছেন তা স্পষ্ট করেননি। একটি সাক্ষাৎকারে হাসিনা পুত্র বলেছেন, আওয়ামী লীগের এখন সংকট চলছে, এই সুযোগে বিদেশ থেকে বাংলাদেশের এই প্রাচীন দলটি ভাঙার চেষ্টা হচ্ছে।
দলের নেতৃত্ব পরিবর্তনের। প্রসঙ্গত, বৃহস্পতিবারের দ্য ওয়াল একটি ভিডিওর বিষয় ছিল আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তন সংক্রান্ত। উল্লেখ করা হয়, শেখ হাসিনা সহ শেখ পরিবারের কেউ যাতে আওয়ামী লীগের নেতৃত্বে থাকতে না পারেন সেইভাবে একটা ছক কষা হচ্ছে। ভারতসহ বিভিন্ন দেশে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতা, সাবেক সাংসদ ও মন্ত্রীদের একাংশ এই উদ্যোগের পিছনে আছেন। তাদের ইন্ধন যোগাচ্ছে ইউনূস প্রশাসন। এই প্রচেষ্টার পিছনে আছে বিএনপিও। তারা চাইছে আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তনের দাবি তুলে দল ভাঙার। তারপর সেই গোষ্ঠী আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে, যাতে এটা দেখানো যায় যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিয়েছে। অংশগ্রহণ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিশ্চিত করতে আওয়ামী লীগের একাংশকে ভোটে প্রার্থী করতে জোর তৎপরতা চালাচ্ছে ইউনূস প্রশাসন। এই প্রচেষ্টার হাত মিলিয়েছেন বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতা। তারা ভারত সহ বিভিন্ন দেশে যেমন আত্মগোপন করে আছেন, তেমনই কয়েকজন নেতা আছেন বাংলাদেশেই। এমনকি জেলবন্দি নেতাদেরও একাংশ দল ভাঙা ষড়যন্ত্রে লিপ্ত বলে জানা গিয়েছে। ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মানবতাবিরোধী অপরাধে যুক্ত থাকার অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়ার পর থেকেই নেতৃত্বের একাংশ দলের সভাপতি পদ থেকে বঙ্গবন্ধু কন্যাকে সরাতে তৎপর হয়ে উঠেছে। ঘনিষ্ঠ মহলে তারা প্রচার করছেন, ফাঁসির আসামি দলের সভাপতি পদে থাকতে পারেন না। যদিও দল হাসিনার এই বিচারকে অবৈধ এবং সাজাকে প্রত্যাখ্যান করেছে। সাক্ষাৎকারে জয় এটা স্পষ্ট করেননি যে কারা আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তনের চেষ্টা করছে। মনে করা হচ্ছে, দলকে অটুট রাখতে তিনি আপাতত নাম করছেন না কারো। এই ব্যাপারে তিনি তার মায়ের পরামর্শ মতোই চলছেন বলে মনে করা হচ্ছে। এদিকে জামায়াতের কর্মসূচির মঞ্চ সজ্জা ঘিরে নতুন বিতর্ক, জাতীয় পতাকা রং পদদলিত করার অভিযোগ, আইনগত প্রশ্নেও আলোচনা। রাজধানীতে আয়োজিত জামায়াতে ইসলামের একটি রাজনৈতিক কর্মসূচির মঞ্চ সজ্জা ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনা ও বিতর্কের সৃষ্টি হয়েছে। কর্মসূচি ছড়িয়ে পড়া এক ছবিতে দেখা যায়, মঞ্চে ওঠা সিঁড়ি বাংলাদেশের জাতীয় পতাকার আদলে লাল সবুজ রঙের তৈরি করা হয়েছে এবং মঞ্চের ওপরের অংশ জুড়ে ব্যবহার করা হয়েছে পাকিস্তানের পতাকার অনুরূপ সবুজ রঙের ব্যাকড্রপ ও ভিজুয়াল ডিজাইন। এ নিয়ে নেটিজেনদের বড় একটি অংশ অভিযোগ করছে, জাতীয় পতাকা রং এভাবে সিঁড়ির মতো স্থানে ব্যবহার করে কার্যত সেটিকে পদদলিত করা হয়েছে, যা জাতীয় মর্যাদার পরিপন্থী এবং মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে সাংঘর্ষিক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া প্রক্রিয়াগুলোতে ক্ষোভ প্রকাশ করে একজন লিখেছেন, যে পতাকা ছিনিয়ে আনতে ৩০ লাখ শহীদ প্রাণ দিলেন, ৩ লাখ মা বোনের সম্ভ্রম বিসর্জন দিতে হলো, সেই পতাকা রং আজ রাজনৈতিক সাজসজ্জায় পদদলিত হচ্ছে। এটি শুধু দৃষ্টিকটু নয়, চরম অপমান।